আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে যাবে মাজারে যে যাবে অনেকে তো মাজারে যে কপাল কষে আছে না নাই মাজারে যে সন্তান চায় আছে আছে এই এলাকায় এলাকার লোকের আকীদা আহল আছে না নাই মাজারে যেয়ে কপাল কষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা দাঁত হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানুষ করে বলে কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ছাড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যায় মানুষ করে আ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় প্রিয় খালিবাসী মাজার জিয়ারত করা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ ওয়ালাদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দেব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম উম্মার জন্য কিন্তু কবরে যিনি শুয়ে আছে বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন না আওয়াজ করে সফলতা দেয়ার মালিক কে اقوى بلا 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 مَنْ, من, من بلا তিনি ছাড়া আর কেউ নাই বলেন তিনি যদি কোনো বিপদে ফেলে তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোন

আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের দলে নিয়ে আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইরা খেয়াল রাখে বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন যিনি কে আবার আল্লাহ বললেন আমি ইউজিবুল

পরীক্ষা এক আপনার পরীক্ষা ওনার পরীক্ষা আবার পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু কারো পরীক্ষা আর প্রশ্নের সাথে কারোটা আর